আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা হামজা ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে দু হাজার পঁচিশ সনের শুরুতেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি হামজা ডেইরি ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার, আর নতুন বছরের প্রথম দিনেই চলে আসছি আমরা হামজা ডেইরি ফার্ম থেকে নতুন গাভীগুলো দেখানোর জন্য। এখান থেকে বেশ কিছু নতুন গাভী আপনাদেরকে দেখাবো, ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট গাভী। তো নতুন বছরে আপনারা কিভাবে খামার শুরু করতে পারেন এ বিষয়ে আপনাদেরকে খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন কথা বলি হামজা ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার আব্দুল গনি মোল্লা ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম গনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই নতুন বছরের প্রথম দিনেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা ডেইরি ফার্ম। ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
মূলত গাভী ব্যবসায়ী।
জি, গাভী গরু বিক্রি করা হয় এখানে।
আচ্ছা, বেচা কেনা কেমন চললো গত বছর?
আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহ যেভাবে চালায় সেভাবে চলে।
চলছে।
জি
আচ্ছা, যেহেতু আজকে বছরের প্রথম দিন আর নতুন বছর উপলক্ষে দর্শকদের কোনো সুযোগ সুবিধা থাকবে কিনা আপনার এখান থেকে?
জি জি। আজকে আসলে সুযোগ সুবিধা বলতে যদি জোড়া ধরে কেউ নেয় গরু, গাড়ি ভাড়া ফ্রি দেবো আজকে।
জোড়া ধরে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি।
জি, আর একটা নিলে অর্ধেক
আচ্ছা আচ্ছা, মানে যে কিনবে তার সাথে কথা বলে অর্ধেক অর্ধেক আর কি ভাড়া।
অর্ধেক অর্ধেক। শুধু আর আজকের দিনে লাভ না হলেও মনে করেন যে দেবো।
আচ্ছা, কতগুলো গাভী দেখানো যাবে বা
গাড়ি তো পাঁচ সাতটা দেখাবো স্যাম্পল হিসেবে শুধু।
সব ধরনের গাভী তো আছে?
হ্যাঁ, সব ধরনের গরু আছে, ছোট বড় সব ধরনের গরু আছে।
আচ্ছা, নতুন বছরে দর্শকরা বা নতুন খামারিরা কিভাবে খামার শুরু করতে পারে যদি একটু তথ্য দিতেন।
আসলে খামার মূলত যারা গরু চিনে, গরু কিনতে পারে, তাদের কিন্তু লস হয় না। কিন্তু আসে দেখা যায় আপনি অনেকে আছে সে মানে চকচক করলে শোনা হয় না, এটা অনেকে বোঝে না। কিন্তু যে সাদা আমার দবদবা দেখে স্বাস্থ্য ভালো দেখছে, ওইগুলো কিনে চলে যাচ্ছে, কিন্তু এগুলো দুধ মোটে হয় না।
আচ্ছা আচ্ছা,
গাভী গরুর চামড়া পাতলা, ওর জাত, ওর শরীর ভাঙা হয় সমস্যা নেই, শরীর যে স্বাস্থ্য ভালো হয়তো হবে এমন কোনো কথা না।
জাত
ওর ওলানটা, ওলানের ক্যাপাসিটিটা ভালো দেখে কিনলে দুধটা পাবে ইনশাল্লাহ।
মানে এক কথায় গাভীর জাত মান কোয়ালিটিটা দেখতে হবে, শুধু একদমই সুন্দর ফর্সা দেখে নিলাম।
কোয়ালিটি দেখতে হবে। জি না না না, সুন্দর দেখলে হবে না, সুন্দর দেখে গাভী গরু যে কিনবে সেই লস খাবে।
আচ্ছা আচ্ছা, আর বাজার অনুযায়ী আসলে এখন বর্তমানে দাম কেমন আছে? স্বাভাবিক?
বাজার অনুযায়ী দাম কমই আছে, তবে দাম মনে হয় একটু বা একটু বাড়বে এরকম লাগতেছে আর কি, মানে টান টানও লাগতেছে বাজারটা একটু।
আচ্ছা আচ্ছা, এখন তো মোটামুটি স্বাভাবিক আছে।
হ্যাঁ, সবাই কাছে
আচ্ছা, তো চলুন তাহলে এক এক করে আমরা দর্শকদের গাভী দেখাই। একটা বিগ সাইজের গাভীও দেখতেছি, ছোট বড় মাঝারি সব ধরনের গাভী তো আছে।
সব ধরনের গরু আছে। সকালে পাঁচটা বিক্রি করলাম একটু আগে, একজন চারটে নিলে একজন একটা নিছে।
আচ্ছা, সরাসরি এসে?
হ্যাঁ, সরাসরি এসে নিয়েছে।
আচ্ছা, যারা সরাসরি আসতে পারে তারা তো অবশ্যই সরাসরি এসেই নিবে, আর যারা হয়তো আসতে পারতেছে না তারা তো আগের মতো ঘরে বসেই গাভী কিনতে পারবে।
জি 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 ইনশাল্লাহ
কিন্তু সেখানে আবার আরেকটা কথা আছে যে আসলে এই সুযোগে কিন্তু অনেক প্রতারক ব্যবসায়ীরা কিন্তু ফাঁদ পেতে আছে।
আছে। মানুষ তো ভাই সবাই সমান না, সব দেশেই ভালো মন্দ লোক সব দেশেই আছে, আমার দেশে আছে, মানে সব দেশেই আছে, এক কথা সব এলাকাতেই আছে।
আচ্ছা
এটা আপনারা যারা দর্শক ভাইরা গরু কিনবে এগুলো বিবেচনা করে দেখে শুনে কিনতে হবে তাদেরকে।
সেটাই, চলুন তাহলে আমরা গাভী দেখি।
চলেন,
গনি ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে বিশাল আকৃতির একটা সাদা কালো রঙের গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান।
Originally Holstein Friesian.
জি জি, একবার Original Holstein Friesian.
গাভীর কোয়ালিটি এবং মাথার দিক থেকে পিছন পর্যন্ত,
ওর মাথার মুখটা দেখেন, মানে আবার ডেনমার্কে যেসব গরু দেখেন একবার অরিজিনাল বিদেশি গরুর মতো যে সেম সেম কোয়ালিটি দেখেন।
জি
আর এ জাতের দুধ না হলে বাংলাদেশে কোনো জাতের দুধ হবে না, এক কথা।
মানে অরিজিনালি গাভী যেগুলো হলস্টেইন ফ্রিজিয়ান সেগুলোই।
অরিজিনালি গাবি। জি, সেইগুলো এগুলো।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দাঁত এটা একটা বার বাচ্চা দিছে, ছয় দাঁত আছে এখনো।
ছয় দাঁত।
জি জি,
আচ্ছা, দাঁতের ছয়টা, ইতিপূর্বে একটা বাচ্চা দিয়েছে,
হ্যাঁ একটা বাচ্চা দিছে গরুটা, এ আমার এলাকাতে সংগ্রহ করা, দুটো গরু একই বাড়ি থেকে নিয়ে আসা, এ রেকর্ড জানা আছে গরুর।
একদম সুস্থ সবল গাভী, বাটতলাগুলো ক্লিয়ার
জি জি, হ্যাঁ বাট ওইগুলো বার জড়ায় গ্যারান্টি এগুলো।
এবং বাটগুলো মোটামুটি দহন করার মতো বাট আছে
জি জি, আপনার প্রথম বিয়ে গরুর একুশ বাইশ দুধ হয়েছে গরুর, একবারে সারা দেশের লোকে জানে এগুলো।
প্রথম বিয়ানে। আচ্ছা, এবং নাভি কম্বল কিছুই নাই,
না না কোনো কিচ্ছু না, আমি তো বললাম ওর পুরোটাই একবারে দেখেন বিদেশি গরুর মতো একবারে।
মানে জাতমানের যে গরুগুলো হয় এর মধ্যে সেগুলোই দেখা যাচ্ছে। আর যারা হয়তো জাত চেনে তাদের আর বেশি ওই বয়ান দিয়ে শিখাইতে হবে না আর কি।
হুম, তাদেরকে বলতে না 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 শেখাইতে হবে না, এগুলো সম্পর্কে শেখাইতেই হবে না কারুকে।
আচ্ছা, এবং গাভীটাও অনেকটা বড় সাইজের, যেহেতু বিশের উপরে দুধ আসছে প্রথমেই।
প্রথমে আসছে
আচ্ছা, এখন এই বিয়ানে তাও
এ বিয়ে আশা করছি চব্বিশ তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ আশা করতেছেন।
জি জি,
আচ্ছা, এখন যদি বিক্রি করেন বাজার মূল্য অনুযায়ী কেমন দাম চাচ্ছেন গাভীটার?
এই গাভীটা দুই লাখ পঁয়ত্রিশ দাম চাওয়া।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, দুই লক্ষ আরো পঁয়ত্রিশ,
এর বডি আছে, এর জাত আছে, এর কোয়ালিটি আছে, পোলান আছে, সেই হিসেবে দুই লাখ ষাট পঁয়ষট্টি দাম এখন এসে চাওয়া যায়, কিন্তু আমি বেশি দাম চাবো না, দুই লাখ পঁয়ত্রিশ দাম পড়বে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিগ বডির ছয় দাঁতের গরু। এই মুহূর্তে যারা নিবে হয়তো স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক আপনারা কোয়ালিটি সম্পন্ন গাভী কিনতে পারবেন। আর ভালো মানের গাভী কিনবেন তো দীর্ঘদিনের জন্য খামার গড়ে ধরে রাখতে পারবেন বলে আমিও বিশ্বাস করি। গনি ভাই, চলুন তাহলে পরের গাভীটা দেখাবেন। গনি ভাই, আমরা দুই নাম্বার সিরিয়ালে সাদা কালো রঙের আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি। এই গাভীটা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফিজিয়ান এটা
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
চার দাঁত।
দাঁতের চারটা।
জি,
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা,
প্রথম। কি বাচ্চা এটা ভাই?
বকনা বাছুর,
আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স চার দিন।
চার দিন।
জি
গাভী বাচ্চা দুটো প্রায় একই রকম আর কি, সেম ক্যাটাগরি।
জি জি
আচ্ছা, এই মুহূর্তে গাই বাচ্চা অর্থাৎ বাচ্চা সহ দুধের গাভী যারা সংগ্রহ করতে চায় তারা এই ধরনের গাভী নিতে পারবে নির্বিঘ্নে, যেহেতু সুস্থ সবল গাভী বাচ্চা।
জি জি, গাভী বাচ্চা দুটি সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
দুধে কেমন থাকবে এটার?
এগুলো দুই বেলা আপনার তেরো, বারো থেকে তেরো ধরেন।
তেরো লিটার। আচ্ছা, বারো থেকে তেরো লিটার একটা প্রাথমিক আইডিয়া, এবং সঙ্গে যেহেতু একটা বকনা বাচ্চা, ভবিষ্যতের আরেকটা গাভী, এই মুহূর্তে যদি বিক্রি করেন কেমন দাম পড়বে?
জি জি। এটা এক লাখ পঞ্চাশ দাম পড়বে।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি, এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তেরো লিটারের দুধের গাভী দর্শক, সঙ্গে বকনা বাচ্চা। যদি কেউ সংগ্রহ করতে চান গনিবার সঙ্গে কথা বলে এগুলো আলোচনা করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, আমরা তিন নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি জাতের গাভী।
জি, জার্সি জাতের গাভী।
দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত,
দাঁতের দুইটা।
সরি দাঁতেই নেই, দাঁত হয়নি এখনো।
দাঁতই হয় নাই?
না না, দাঁত হয়নি।
আচ্ছা, দাঁতই হয় নাই কিন্তু বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিছে আজ রাত্রে। বা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাসালা দেন মানে পঞ্চাশ কেজির উপরে ওজন হয়েছে।
কি বাচ্চা হয়েছে এটা? আচ্ছা, ষাঁড় বাচ্চা।
তিন তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা গরু এত বড় বাচ্চা হয় না। দেন কি বাচ্চার গরু হয়েছে কি, হাত পাগুলো মোটা মোটা, মানে অন্যরকম সাইজ হয়েছে বাচ্চা।
আচ্ছা, অনেক বড় সড়ো। আচ্ছা, কি জাতের হতে পারে এটা বাচ্চাটা?
এটা আপনার করস, ফিজিয়ান করস এটা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো আর কি হবে আর কি।
মানে ওর পা, অনেক পাটা মোটা মোটা দেখছেন না, অনেক বিগ সাইজের গরু হবে।
ষাঁড় বাচ্চা তো ওই জন্য আরো বেশি বড় হয়েছে।
জি জি।
গাভীটা মোটামুটি বড়ই আছে। আর এখন এই অবস্থায় বাটতলাগুলো সব টেনে টুনে দেখছেন তো, ধারবাট ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, আপনি দাঁড় সব কিছু ধারবাট ভালো আছে। জি, পরে সাত কেজি, সাত কেজির সাত কেজির উপরে শাল যদি গেলা হয়েছে।
আচ্ছা, কেমন কেমন আইডিয়া করতেছেন?
আইডিয়া করছি পরে চোদ্দো পনেরো থাকবে প্রথম বিয়ে নেই।
সাত কেজি প্রথম বিয়ানের চোদ্দ পনেরো।
জি জি। ওর চারটে বার দেখেন কত সুন্দর, চারটে বার চার জায়গাতে একবার খুব ভালো।
আচ্ছা, চোদ্দ পনেরো। আচ্ছা, এই অবস্থায় যদি দর্শকরা নেয় বাচ্চা সহ দুধের গাভী, কেমন দাম পড়বে গাভীটার?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীর ক্ষেত্রেই কথা বলার সুযোগ আছে, যারা নিবে আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে তারা নিতে পারবে।
জি জি।
মনে আমরা চার নাম্বার সিরিয়ালে আরেকটা বিশাল আকৃতির বাচ্চা সহ গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের।
Holstein Friesian.
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত চার, ছয় দাঁত এটারও, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত।
জি,
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে, সঙ্গে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স হলে একদিন হয়েছে কেবল।
আচ্ছা, এটা একদিন ফুল হয়ে গেছে, ফুল একদিন হয়ে গেছে।
হ্যাঁ, ফুল একদিন হয়েছে।
ষাঁড় বাচ্চা, বিগ বডির গাভী, বাটতলাগুলো তো একদম ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, বারতলা ক্লিয়ার আছে।
এগুলো দুধে কেমন আসবে?
দুধ এগুলো আপনার বিশ পার থাকবে, বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস।
জি জি।
আচ্ছা, বিশ প্লাস দুধের গাভী, প্রথম গাভীটার মতোই অনেক বড় সড়ো গাভীটা।
এটা ডাবল বডির গরু, এগুলো অনেক বড় সাইজের গরু।
এখন এই অবস্থায় দর্শকরা নিলে নির্বিঘ্নে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ এটারও।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এটার দামও দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চার নাম্বার সিরিয়ালের গাভী, বিগ বডির একটা গাভী। দর্শক যারা বড় সাইজের গাভী নিতে চান, আজকে গনি ভাইয়ের কিন্তু বেশ কয়েকটা বড় বড় গাভী রয়েছে। আপনারা চাইলে এই গাভীগুলো গনি ভাইয়ের সঙ্গে কথা বলে আলোচনা করে আপনারা কিন্তু হালকা দরদাম করে সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। ভাই পাঁচ নাম্বার সিরিয়ালের লালচে রঙের আরেকটা বড় সাইজের গাভী দেখতেছি, বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
Red Friesian.
Red Friesian.
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত আপনার চার দাঁত।
চার দাঁত।
জি,
রেড ফিজিয়ান বড় সাইজের একটা গাভী, সঙ্গে একটা বাচ্চাও দেখতেছি,
বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে, হেভি বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কেমন হলো?
বাচ্চার বয়স চার পাঁচ ঘন্টা হয়েছে মনে হয়।
চার থেকে পাঁচ ঘন্টা।
জি জি।
কাঁচা নাভি দেখাই যাচ্ছে। আচ্ছা, এখন এই অবস্থায় বাটগুলো টেনে দেখছেন তো ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, বাটতলা ক্লিয়ার সব কিছু।
বাটতলাগুলো ক্লিয়ার এবং তলার যে গেট আপ দেখতেছি তাতে দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
দুই বেলা আইডিয়া করছি আপনার সতেরো আঠারো লিটার এরকম।
সতেরো থেকে আঠারো লিটার।
আঠারো। জি জি।
আচ্ছা, সতেরো থেকে আঠারো লিটারের একটা আইডিয়া করা হচ্ছে গাভীটার, যেহেতু রেড ফিজিয়ান গাভী, জাত মানে মোটামুটি দর্শকরা যারা জাত মান চেনেন।
জাত মানে সেরা এগুলো।
এখন এই অবস্থা নিলে কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি।
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম। কথা বলার কি সুযোগ রাখছেন?
হালকা একটা সুযোগ আছে।
আচ্ছা, হালকা কথা বলে দর্শকরা নিতে পারবে।
জি জি।
সিরিয়ালে পাঁচ নাম্বার গাভীটা আমরা দেখে নিলাম দর্শক, রেড ফিজিয়ান, সঙ্গে বাচ্চা হয়েছে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা বয়স, ফুল টুল একদম ক্লিয়ার, সুস্থ সবল বাচ্চা সহ দুধের গাভী যারা নিতে চান তারা কিন্তু গনিবার সঙ্গে কথা বলে এগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, একবার ক্লিয়ার।